বেদাত, সম্পূর্ণ গুনার কাজ, এটা সম্পূর্ণ গুনার কাজ, নেকি একটু হয় না, চরম গুনার কাজ এটা। বাপ মা মরে গেছে, এই বেদাত কাজ করে বাপ মার কবরে গুনাহ পৌঁছাচ্ছেন আপনারা। কিন্তু মাইয়াতের রুহের মাগফিরাতের দোয়া করে যেখানে দোয়া করছেন ওখানে খানা খাওয়া হারাম, টাকা নেওয়াও হারাম। ওই খানা খাওয়া আর শুয়োর খাওয়ার মধ্যে কোনো পার্থক্য
যায় না। আর মানুষ মারা যাওয়ার পরে চল্লিশা, 3 দিনা, 7 দিনা এগুলো যে আছে, এগুলো বাংলাদেশের সবচেয়ে প্রতিষ্ঠিত বিদআত।
মৃত্যুবার্ষিকীর দাওয়াতে কেউ যদি না যায়, সেই খাবার যদি তাকে বাসায় এনে দেওয়া হয় তাহলে কি সেই খাবার খাবে? জি না, কুকুরকে দিয়ে দিবে।
জন্য 4 দিন ও 40 দিন পর আপনারা যেটা করেন এটা বলে চল্লিশা। কি বলে? সবাই একটা রমরমা ভাব নিয়ে খাইতে যায়, মনে হয় যে বিয়ের দাওয়াত খাইতে যাইতেছে, আছে না নাই? তো যে মরছে আপনি তার জন্য কাঁদবেন, দোয়াই না করবেন।
কুলখানি করে আর চল্লিশা করে। এই যে কুলখানি আর চল্লিশা বানেশ্বরে আছে নাই? কোন হাদিসে পাইছেন? কত দেখি আমাদের, কোথায় পাইলেন কুলখানি করা লাগবে, চল্লিশা করা লাগবে? হাদিসে কোন
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, মানুষ মারা গেলে 40 দিনে অথবা 10 দিনে 5 দিনে খতম পড়ানো এবং মানুষকে দাওয়াত দিয়ে খাওয়ানো হারাম। এটা নাকি একদম হারাম। পূর্বে যে আলেমদের জবান থেকে আপনারা শুনেছেন, তারা ফতোয়া দিয়েছে এগুলি করা যাবে না। এগুলি করা যাবে কি যাবে না, খাওয়ানো যাবে কি যাবে না এবং চল্লিশা করা জায়েজ কিনা, এই প্রসঙ্গে আমি আরো কয়েকজন আলেমের মুখ থেকে আমরা শুনতে চাই, আপনারা দেখতে থাকুন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুধী দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানব জীবনের জানতে চাওয়া এটা একটি উত্তম অভ্যাস। একটি মানুষ তার জীবনে অজানা বিষয়গুলো জানবে, আর না জানলে সে সুন্দর জীবন যাপন করবে কি করে? এই জন্য জীবন ঘনিষ্ঠ বিষয়গুলো জানতে প্রত্যেকেরই উচিত সেগুলো সম্পর্কে জেনে নেওয়া। এই জন্যই তো পবিত্র কোরআন মজিদ আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন যে বিষয়গুলো তোমার জানা নেই, যে জানে, যে জ্ঞানী, তার কাছে তোমরা এই বিষয়গুলো জেনে নাও। আসুন দেখি আমরা এমন জীবন ঘনিষ্ঠ বিষয় যা জানতে চাই তা কি এবং তার উত্তর কি। আমাদের সমাজে কোনো নারী বা পুরুষ মারা যাওয়ার পর 40 বা 41 দিন পর চল্লিশা বা একচল্লিশা নামে মানুষ খাওয়ানোর একটি আয়োজন করে, এটা কতটুকু জায়েজ? এটি ভালো প্রশ্ন। দেখুন, যে মানুষটি পৃথিবী থেকে চলে যায়, বিদায় হয়ে যায়, কবরে চলে যায়, সে মানুষটির মতো অসহায় ব্যক্তি কিন্তু আর পৃথিবীতে নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল মাইয়িতু ফিল কবর ইল্লা কাল গারিকিল মুতাগাব্বিস ইয়ান্তাজিরু দাওয়াতাম মিন আবিন আও আখিন আও সাদিকিল্লাহ। একটি মানুষ মরে যাওয়ার অর্থ হলো, তাকে কবরে দেওয়ার অর্থ হলো, সমুদ্রের মাঝখানে যদি লঞ্চ ডুবি হয়, তাহলে ওই লঞ্চের যাত্রীরা মৃত্যুর পূর্বে পানিতে হাবুডাবু খাওয়া অবস্থায় তারা যে বাঁচার জন্য আর্তনাদ, যে চিৎকার করে, একজন ব্যক্তি যখন কবরে যায় তখন তার মধ্যে সেই চিৎকার তৈরি হয়। সে ডাক দেয়, ইয়া আহলি ইয়া আওলাদি, হে আমার পরিবার, হে আমার আপনজন, হে আমার নিকটাত্মীয়, হে আমার দূরাত্মীয়, হে আমার পরিজনের, তোমরা যে যেখানে আছো তোমরা আমার জন্য একটু দোয়া করো। অতএব দোয়া একান্ত প্রয়োজন। এক্ষেত্রে আমরা সাধারণত কোনো ব্যক্তি মারা গেলে তার শোক পালন করতে হয় 3 দিন। 3 দিনের পরে আমরা গরিব মিসকিনকে খাওয়াই। ঠিক 40 দিনে একটা 40 সংখ্যাটা এটা ইসলামের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। হযরত মুসা আলাইহিস সালাম তিনি তৌরাত লাভ করেছিলেন 40 দিনের মাথায়। 40 জন আবদাল আল্লাহওয়ালা দরবেশ শামের মধ্যে সবসময় দাঁড়িয়ে আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এরা যেদিন দোয়া বন্ধ করবে সেদিন আকাশ ভেঙে পড়বে, সেদিন কিয়ামত সৃষ্টি হয়ে যাবে। 40 সংখ্যা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হেরা পর্বতে পবিত্র কোরআন তার কাছে আসার পূর্ব মুহূর্তে যে সময়টি তিনি কেটেছিলেন, সেখানেও 40 একটা সংখ্যায় তিনি অবস্থান করেছিলেন। কাজেই এই 40 দিনের মাথায় এমন কোনো মৃত ব্যক্তির নামে যদি কোনো গরিব মিসকিনকে খাওয়ানো হয় তাহলে এটা অন্যায় কিছু নয়, এটা জায়েজ। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াল্লাযীনা জাউ মিন বা'দিহিম ইয়াকুলুনা রাব্বানা ইগফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। তোমাদের মধ্যে তোমরা যারা বেঁচে আছো নিজেদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাও, আর যারা তোমাদের আগে ইমানদার দুনিয়া ছেড়ে চলে গেছেন তাদের জন্য আল্লাহর কাছে মাগফিরাত কামনা করো। আর মাগফিরাত কামনা করার জন্য এগুলো সুন্দর কোরআন তেলাওয়াতের মাধ্যমে, তার নামে সাদকা করার মাধ্যমে। খোদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সাদকে বলেছিলেন তার মায়ের নামে যেন পথের মধ্যে পানির ব্যবস্থা করে দেয়। মানুষ পথিকরা যখন সেখানে পানি পান করবে ওই পানির সওয়াবটি তার আমল নামায় পৌঁছে যাবে। এই জন্যই ইসলামের শরীয়ত সিদ্ধ কথা যে ইন্তেফাউল মাউতা বে আমালিল আহিয়া, জীবিত ব্যক্তির আমল দ্বারা কবরের মৃত ব্যক্তিকে উপকৃত করা যায়। কাজে 40 দিন বা 41 দিনের মাথায় এই গরিব মিসকিনকে খাওয়ালে পরে সেই সওয়াবটি অবশ্যই পাবে। তবে 40 দিনেই যে হতে হবে নির্ধারিত এমনটা নয়, কেউ 35 দিনও করতে পারে, কেউ 39 দিনও।
4 দিন চল্লিশা, এগুলোতে কি করেন আপনারা বলবেন? ঢোল পিটান, নাচানাচি, ডিজে পার্টি, পুলিশ মহিলা নিয়ে নর্তন কুর্দন, কি করেন? কোরআন খতম, ভালো কাজ। আলেম ওলামা ডাকেন, ভালো কাজ, ঠিক কিনা? কবর জিয়ারত করেন, ভালো কাজ। মানুষকে খাওয়ান, ভালো কাজ। মুনাজাত করেন, 5টা ভালো কাজ করলেন, এটা হারাম হইল কেমনে? কথা বলেন। শুধু দিনটা 4 দিন আর চল্লিশা নির্ধারণ করাতেই হারাম হয়ে গেছে। তা আমরা যে বাংলাদেশি সালে বিভিন্ন বার্ষিক মাহফিল করি, পীরেরা ফাল্গুনের 13, 14 বন্ড, পৌষের 12, 13, 18, ঠিক কিনা? ওই ক্ষেত্রে আমরা ইংরেজি নামটাও নিই না, নেয় কথা বলে না। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চুয়ারি এগুলো বলে কি বলে? পৌষের অমুক। 50 বছর ধরে পৌষের 10 তারিখই হচ্ছে, এটা গুনাহ হয় না, বেদাত হয় না। শুধু 4 দিন আর 40 বাইন্দা করলে গুনাহ হবে, এটা ফালতু কথা, এটার কোনো ভিত্তি নাই। হালাল কাজ, জায়েজ কাজ। আশিয়াতুল লুমাতে শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ এটাকে মুস্তাহাব বলেছেন। পাঁচটাই ভালো কাজ।
মানুষ মৃত মানে 4 দিন 40 দিন 10 দিন নাকি হারাম এগুলি, মানে ওই যে আমরা মানুষ মারা গেলে ফাতেহা অনুষ্ঠান করি, জিয়াফত করি, মানুষকে মেহমানদারি করি, এবং 4 দিনে হোক, 5 দিনে হোক, 10 দিনে হোক, 20 দিনে হোক, 40 দিনে হোক, সুবিধা মতো সময় আমরা অনেকে এই অনুষ্ঠানটা করি। দোয়া খতম আয়োজন, কোরআন খতম, বিভিন্ন দোয়া খতম করে মাইয়েতের জন্য ইসালে সওয়াব প্লাস তার জন্য জিয়া দোয়া, মানে তার মাগফিরাতের উদ্দেশ্যে জিয়াফত করি। এই বিষয়টাকে অনেকে হারাম বলতেছে। যারা হারাম বলতেছেন, মিয়া ভাই আপনি চিন্তা করেন না, আপনি মরলে কেউ দোয়া করতো না, কোনো চিন্তা করেন না। তবে আমরা সুন্নি যারা, আমাদের কেউ মারা গেলে যদি তার আওলাদদের সামর্থ্য না থাকে, আমরা নিজের আয়োজন করে হলে তার বাড়িতে যাই দোয়ার আয়োজন করব, ঠিক না বেঠে? কেন করি? 4 দিন, 5 দিন, 10 দিন, 40 দিন বা বাৎসরিক বা সুবিধা মতো সময়ে মাইয়াতের জন্য জিয়াফত, ইসালে সওয়াব, এই ফাতেহা কুলখানি এগুলি কেন করি শুনো গো, অনেক কারণ আছে। প্রথমত যারা জিয়াফতকে ডিনাই করে মানে না, তাদেরকে বলছি দাদু গো, বুখারী মুসলিমের সেই হাদিসের দিকে নজর করো, যেটা সহিহ মুসলিমের জিয়াফতের অধ্যায়ের মধ্যে উল্লেখ এইভাবে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানা ইউমিনু বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ফালিয়ুকরিম দাইফা। আল্লাহর রাসূল বলেন, যারা আল্লাহর প্রতি এবং আখিরাতের প্রতি যারা বিশ্বাস করে, ফালিয়ুকরিম দাইফা, তারা যেন মুমিনদেরকে জিয়াফত করে, জিয়াফতের দ্বারা সম্মান করে। তাহলে নবীজি বলতেছে জিয়াফত করো, তাহলে কি বোঝা যায় জিয়াফত করা জায়েজ আছে নি? এরপরে জিয়াফতের নমুনাটা কি, খাবার টাবার দিলে জায়েজ হইব কিনা? মা বাপ ময় মুরব্বী মারা গেলে 2, 4 জন, 10 জন, 20 জন, 100 জন, যার যার সামর্থ্য অনুযায়ী, গরিব মিসকিন হোক আর আলেম উলামা ময় মুরব্বী হোক, মুমিন মুসলমানকে যদি খাবার দেয় এটা জায়েজ হবে কিনা? এই মর্মে একটা সহিহ হাদিস সিহাসিত্তার অন্যতম কিতাব সুনানু নাসাই, জামে আহমদিয়ার হাদিস ক্লাসে কামেলের হাদিস বিভাগে পড়া এটা নাসাই শরীফ, এবং এটা দাওরাই হাদিস ক্লাসে পড়ায় কওমি মাদ্রাসায়, সেখানে উল্লেখ যে হাদিসটা ইমাম তাবারানির মুআজামুল কাবীরের মধ্যে উল্লেখ রয়েছে, তিনটা সনদের দ্বারা হাদিসটা প্রমাণিত এইভাবে। আন সাআদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু আনহু ক্বালা আতাইতু ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ক্বালা ইয়া রাসূলুল্লাহি ইন্না উম্মা সাআদিন ইন্না উম্মা সাআদিন মাতাত ফাআইয়ু সাদাকাতিন আফদালু।
প্রিয় বন্ধুগণ, তাহলে আমরা প্রমাণ পেলাম যে মৃত ব্যক্তির জন্য, মৃত ব্যক্তির রুহের মাগফিরাতের জন্য এতিম মিসকিন অথবা গ্রামের অনেক মানুষকে খাবার খাওয়ানো জায়েজ আছে এবং হালাল।
হযরতে সাদ ইবনে উবাদ একজন সাহাবী, তিনি বলেন, সাদ তিনা থেকে বর্ণিত, তিনার আম্মা জান মারা গেছে।
যেহেতু খাবারের মাধ্যমে রুহের আত্মা থেকে দোয়া আসে, এই জন্য সেই খাবারের ব্যবস্থা করাটা এটা একটা পুণ্যের কাজ এবং সওয়াবের কাজ। যাই হোক বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন এবং এ বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।